Welcome to Dishari Exam Guide. প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই সাজেশনের ভিডিওটি। বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি madhyamik suggestion 2024 ইতিহাস বিষয়ের 4 ও 8 মার্কের সম্পূর্ণ সাজেশন নিয়ে এই ভিডিওটি তোমাদের জন্য অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। ইতিহাস লাস্ট মিনিট 100% কমন সাজেশন। বন্ধুরা, এই প্রশ্নগুলো পড়ে নিলে এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের ইতিহাস পরীক্ষায়, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে ইতিহাস বিষয়ের পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু এর বাইরে কোনো কোশ্চেন হবে না, 100% কমন পেয়ে যাবে। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, অর্থাৎ 4 মার্কের যে প্রশ্নগুলো দেখে নিতে হবে। তাহলে দেখে নাও ইতিহাসের ধারণা 4 নম্বরের প্রশ্ন। তাহলে 4 নম্বরের যে প্রশ্নগুলো দেখে নিতে হবে, দেখো 1 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে 70 বৎসর বা জীবনের ঝরাপাতা গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নারী ইতিহাস সম্পর্কে একটি টিকা লেখো। 3 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। 4 নম্বর প্রশ্ন, খেলাধুলার ইতিহাস চর্চা সম্পর্কে একটি টিকা লেখো। 5 নম্বর প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এবার দেখো, তাহলে প্রথম অধ্যায় থেকে কিন্তু কোনো 8 মার্কের প্রশ্ন আসবে না। এবার দ্বিতীয় অধ্যায় দেখে নেওয়া যাক। দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে 4 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের দেখে নিতে হবে। 1 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। 2 নম্বর প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশায় সমকালীন সমাজের ছবি কিভাবে ফুটে উঠেছে? 3 নম্বর প্রশ্ন, বাংলায় চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, 19 শতকের নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 6 নম্বর প্রশ্ন, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এইবার দেখো দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে।
1 নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? 8 নম্বরের প্রশ্ন, 5 + 3। 2 নম্বর প্রশ্ন, 2 আর 3 কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দেখে নাও। 19 শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? Very very important. 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখে নাও, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 5 + 3। তৃতীয় অধ্যায় আমরা দেখে নেব। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম দেখে নেওয়া যাক 4 নম্বরের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, very very important, 3 star যুক্ত কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণগুলি কি ছিল? 3 নম্বর প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলায় বারাসাত বিদ্রোহের পরিচয় দাও। এবার দেখো তৃতীয় অধ্যায় থেকে 8 মার্কের একটি মাত্র প্রশ্ন তোমাদের পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মাত্র একটি প্রশ্ন আমি দিয়েছি তৃতীয় অধ্যায় থেকে 8 মার্কের। বাংলায় কৃষক আন্দোলনে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। চতুর্থ অধ্যায় দেখে নাও, সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে 4 মার্কের প্রশ্ন যেগুলো তোমাদের পড়তেই হবে। 1, মহাবিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্য সম্পর্কে লেখো। 2, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। 3, মহাবিদ্রোহকে কি বাংলার শিক্ষিত সমাজ সমর্থন করেছিল? 4 নম্বর প্রশ্ন, ভারত সভা টিকা লেখো ভারত সভা। 5 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয় চেতনা বিস্তারে সাহায্য করেছিল? 6 নম্বর প্রশ্ন, 1757 বিদ্রোহকে, বন্ধুরা এটি 1857 হবে, 1857-র বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? 1857-র বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটি কিন্তু 1857 হবে, আবারও বলে দিলাম। 8 নম্বরের প্রশ্ন, এখান থেকে যেগুলো তোমাদের পড়তে হবে। দেখো, এই 8 নম্বরের প্রশ্ন এখান থেকে তিনটে দিয়েছি, কিন্তু দুটো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এক হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 2 নম্বর প্রশ্ন, লেখায় ও রেখায় ভারতে কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, এই দুটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 3 নম্বর প্রশ্ন, ব্রিটিশ বিরোধী জনমত গঠনে বাংলার সভা সমিতিগুলির পরিচয় দাও। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, অর্থাৎ 4 মার্কের যে প্রশ্নগুলো প্রথম তোমাদের দেখে নিতেই হবে। 1 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? 2 নম্বর প্রশ্ন, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। 3 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির টিকা লেখো। 4 নম্বর প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? 5 নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে কলিকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ ভূমিকা ছিল? এখান থেকে 8 মার্কের যে প্রশ্ন পড়তে হবে, একটি মাত্র প্রশ্ন এখান থেকে পড়তে হবে। ছাপাখানার বিস্তারে ফোর্ট উইলিয়াম কলেজ কিভাবে ভূমিকা পালন করেছিল? ঔপনিবেশিক শিক্ষার সমালোচনা কিভাবে করা হয়? 5 + 3 8 মার্ক। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের দেখে নিতেই হবে, 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, ষষ্ঠ অধ্যায়। প্রথমে দেখে নাও 4 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। 1, কংগ্রেস সমাজতন্ত্রী দল টিকা লেখো। 2, টিকা লেখো তেভাগা আন্দোলন। 3, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা আলোচনা করো। 4, একা আন্দোলন সম্পর্কে লেখো। মাত্র 4টি কোশ্চেন দিয়েছি এখান থেকে 4 মার্কের। এবং এই অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে দুটি 8 মার্কের প্রশ্ন তোমরা পড়বে। তবে 2 নাম্বারের, দেখো 2 দাগের প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 8 নম্বরের প্রশ্ন 1, বঙ্গভঙ্গ আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল? 2 নম্বর প্রশ্ন, এটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো, বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, এখান থেকে এটিও তোমরা দেখে নিতে পারো, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে একটি টিকা লেখো। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেখে নিতে হবে, সপ্তম অধ্যায় 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক আন্দোলন। এখান থেকে 4 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের দেখতে হবে, প্রথমে দেখে নাও। 1, টিকা লেখো বেঙ্গল ভলান্টিয়ার্স। 2, এটা হবে দলিত দেখো এটা কিন্তু হবে দলিত অধিকার বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে বিতর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দলিত অধিকার বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে বিতর্ক আলোচনা করো। নেক্সট 3 নম্বর প্রশ্ন, এখান থেকে মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি 4 মার্কে, দেখে নাও। অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কেমন ছিল? এখান থেকে 8 মার্কের যে প্রশ্নগুলো পড়তে হবে দেখে নাও। এখান থেকে তিনটি দিয়েছি 8 মার্কের, প্রথম দুটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। সব থেকে গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে 8 মার্কের এই প্রশ্নটি। 3, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। অষ্টম অধ্যায় থেকে 8 মার্কের কোনো প্রশ্ন আসে না, এখান থেকে শুধুমাত্র 4 মার্কের প্রশ্ন তোমাদের পড়তে হবে। তাহলে দেখে নাও অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব। 4 নম্বরের প্রশ্ন তোমাদের এখান থেকে পড়তে হবে। প্রথম 1, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 2, হায়দ্রাবাদ কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 3, টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। 4, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কিরূপ ভূমিকা নিয়েছিল? Very very important. 5, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। এই তিনটি প্রশ্ন, 3, 4, 5, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বন্ধুরা, সাজেশনের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.